যে ব্যক্তি পরনিন্দা করে তার আটটা কুফল রয়েছে। আটটা কুফল কি শুনে যাইবেন, আটটা ক্ষতি। এই আটটা ক্ষতি, সাতটা ক্ষতি আছে। এই সাতটা ক্ষতি যদি শুনতে পারেন তাহলে নিজের জন্য অনেক অনেক উপকার হবে, অনেক ফায়দা হবে, মানুষের জন্য অনেক ফায়দা হবে। শেয়ার করে মানুষকে শোনার একটা ব্যবস্থা করে দেবেন আপনারা, যাতে করে মানুষ এগুলোর থেকে বাঁচতে পারে ইনশাল্লাহ। শিক্ষণীয় ব্যাপার, শিক্ষণীয় বিষয় ইসলামিক ভিডিও আপনারা মানুষের কাছে তুলে ধরবেন ইনশাল্লাহ। গীবতকারীর আটটা সাতটা কুফল হচ্ছে, নাম্বার ওয়ান হচ্ছে তার আমল নামার মধ্যে দিন দিন পাপ বৃদ্ধি পাইতে থাকবে। তার আমল নামার মধ্যে খুব পাপ বাড়তে থাকবে। কেন বাড়তে থাকবে? কারণ সে যার সমালোচনা করেছে তার আমল নামার পাপ আইসা তার পাপের সাথে যুক্ত হইব, এই জন্য। নাম্বার দুই হচ্ছে কোনো গীবতকারীর কোনো নেক আমল তার কবুল করা হবে না। সে যত ইবাদত বন্দেগী করুক, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ ফালাইয়া দেখ, যা যত ইবাদত আছে, হজ করুক, যাকাত দেখ, যা করুক, সে তার গীবত যতক্ষণ পর্যন্ত না থামাইছে, যার গীবত করছে তার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত মাপ না নিছে, আল্লাহ তাআলা তারে তার কোনো ইবাদত বন্দেগী কবুল করবে না। নাম্বার তিন, তার কোনো দোয়া আল্লাহ কবুল করবে না, কোনো চাওয়া আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে পাবে না। কেন পাবে না? কই বান্দার চাওয়া তুই নষ্ট করতেছস, বান্দার গীবত করস, আমার যে বান্দা বানাইছি আমি, এই বান্দার ত্রুটি ভুল ত্রুটি তুই ধরস, তোরে আমি ক্ষমা করার জন্য আমি প্রস্তুত, তুই ওই বান্দার কাছে মাফ চা, তার হক তুই নষ্ট করছ, তারপর আমি তোরে মাফ করব। সুবহানাল্লাহ, বান্দারে কত মহব্বত করে আল্লাহ। এবার বুঝেন বান্দারে আল্লাহ কত মহব্বত করে যে তার হক মাফ কর, তাহলে আমি তোরে মাফ করে দিব। দেখছেন, আল্লাহু আকবার। নাম্বার চার, মানসিক শান্তি থেকে কারণ মানসিক শান্তি সে কখনোই পায় না। কারণ কি জানেন? তার মানে সব সময় আতঙ্কে থাকে, কেডা জানি আমাকে বিজ্জতি করে ফেলা, কেডা জানি আমারে কোন কথা বলে ফেলা যে তুই আমার এমন কথা লাগাইছিস মানুষের কাছে, এমন ফেতনা ছড়াইছিস সমাজের মধ্যে, এই বললে নি তারে মায়ের শুরু করে। এই চিন্তায় সে তাকে সবসময় মানসিক প্যারার মধ্যে থাকে, কোনোভাবে সে মানসিক শান্তিতে থাকতে পারে না। নাম্বার পাঁচ, গীবতকারী পর হিসাব কঠিন হবে। অর্থাৎ গীবতকারীর উপর মানে হিসাবটা খুব কঠিনভাবে আল্লাহ তাআলা নিব। যে এমনি তো মনে করেন যারা পাপ করছে, আল্লাহ তাআলা অন্যায় করছে, আল্লাহর হক নষ্ট করছে, নামাজ পড়ছে না, রোজা করছে না, হজ করছে না, জাকাত করছে না, জাকাত দেয় না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা চাইলে তো আল্লাহ তাআলার কাছে মাফ আল্লাহ মাফ করে দিব। কিন্তু আপনি যে অপরের নিন্দা করলেন, তারে তার দুষ্ত্রুটি মানুষের কাছে বলে বেড়াইলেন, এর জন্য কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এই জন্য হিসাব কঠিনভাবে নিব। ছয় নাম্বার, পর গীবতকারীর পরকালে তার মৃত ভাইয়ের গোশত খাওয়ানো হবে। আল্লাহ তাআলা কুরআনে সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের মধ্যে বইলা দিছে যে তোমাদের মধ্যে থেকে কি কেউ মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? এটা কিন্তু বইলা দিছে। কিয়ামতের মাঠে তার মৃত ভাইয়ের গোশত খাওয়াইও, খাওয়ায় বলবো যে যে দুনিয়ার মধ্যে এই ভাইগুলোর তুই ইয়া করছিলে, পরনিন্দা করছিলে, গীবত করছিলে, শেখায়ত করছিলে, আজকে তাদের গোশতগুলা খা।
সাত নাম্বার, গীবতকারীর মানুষের চোখে দুশ্চর্চাকারী সাব্যস্ত হয়। অর্থাৎ যে গীবত করে বেশি বেশি, মানুষের চোখের মধ্যে আল্লাহ তাআলা তারা মানে দুশ্চর্চাকারী হিসাবে চিহ্নিত করে দেয়। আরে অমুক ব্যক্তি, হ্যাঁ তো হচ্ছে মানে মানে শুধু চুগুল করে, এর লগে কেউ কথা বলতে চায় না, যে এর লগে কথা বললে আমার পাপ হবে, এরকমটা মনে করে প্রত্যেকেই স্থান থেকে তার সাথে কথা বলে না। এই হলো গীবতকারীর সাতটা এই ক্ষতি, দুনিয়া এবং আখেরাতে উভয় জগতের মধ্যে ক্ষতি। গীবত করলে গীবত করলে শুধু যে আখেরাতেই ক্ষতি এমনটা নয়, দুনিয়ার মধ্যেও ক্ষতি। এই জন্য এই গীবত থেকে আমাদেরকে যতদিন পর্যন্ত বেরিয়ে না আসতে পারবো ততদিন ততদিন পর্যন্ত আমার ইবাদত বন্দেগী কোনো লাভ নাই, কোনো লাভ নাই। যতদিন পর্যন্ত আমি এই গীবত থেকে বের হয়ে না আসতে পারবো ততদিন পর্যন্ত আমার ইবাদত বন্দেগীর কোনো মূল্য নাই, কোনো এক পয়সার দাম নাই। এই জন্য ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে করে মানুষের সামনে গিয়া পড়ে এই সাতটা কাজ থেকে যাতে মানুষ বাচ্চা থাকতে পারে। এই জন্য উম্মতের ফিকির নিয়ে আপনারাও করবেন এই শেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।